আসসালামু আলাইকুম পাঁচ তারিখের পরপর আপনাদের প্রথম আমি বলেছিলাম যে এই সরকারটা আসলে ঠিক জায়গা থেকে সিলেকশন হয় নাই। এটা প্রথম আলো ভারত তাদের সিলেকশনের মাধ্যমে এটা একটা বানানো হয়েছে এবং আসিফ নজরুল এটার মূল নিয়ন্ত্রণে তার জন্য এই সরকার চাইলেও ভালো যারা আছে তারা চাইলেও কিছু করতে পারবে না ভালো তো নাই এমনিতেই নাই এক এক ডক্টর মোহাম্মদ ইউনুস উনি তো আসলে এই মানে দুই দিন যদি প্লেনে না উঠে এমনি ওনার বিদেশ বিদেশে ওনার অভ্যাস ছিল হোটেলে হোটেলে থাকতো ওনার ঘরে মনে হয় লাগে না তো আর বাকি যেগুলো আছে ওনার পারিবারিক আত্মীয় স্বজন শ্বশুরবাড়ির লোকজন ওনার গ্রামীণ ব্যাংকের লোকজন এগুলোর মিলায় একটা পারিবারিক সরকার এনজিও সরকার বানায় তারপরে উনি দেশ পরিচালনা করছেন আপনাদেরকে তো বলেছিলাম তাই না বলার পরে আপনারা কি করলেন আপনারা বিয়ের মতো আমার বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করলেন আসিফ নজরুলের পক্ষে আসিফ নজরুল আপনাদের আব্বা লাগে আব্বার বাম্বু খাইতে এখন কেমন লাগে আজকে যদি এই উপদেষ্টা পরিষদটাকে আপনি দেখেন দেখেন তো কাদের এই পনেরো বছর আপনি হাঁচি কাশি দিয়েছে এরকম কোন মানুষ আছে নাকি লোক ছিল না দেশে এই যে সাকিব আলী তার ছেলেকে পর্যন্ত নির্যাতন করেছে শুধুমাত্র ডক্টর কনক সার এই টক শোতে আসার জন্য ডক্টর এই প্রফেসর স্যার শহীদ স্যার দেখেন নাই চোখে হাসিনুর রহমান ওনারে বসাইতে পারতেন না ওই হাসান নাসের বসাইতে পারতেন না কারোর বসান নাই আপনারা রাষ্ট্রপতিকে রেখে দিয়েছেন আপনাদের সংবিধান সমুন্নত রাখতে হবে আপনারা সেই সংবিধান সমুন্নত রেখে তারপর রাষ্ট্রপতিকে রেখে ই করবেন সরকার করা যাবে না কারণ হাসিনা যে পালাবে এই ঘটনা তো ওই দিনই পাঁচ তারিখে ই হয়নি যে এখন এক একজন এক এক রকমের কথাবার্তা বলে ভাই আমি উনিশ বিশ তারিখে আমি ভিডিও বানাই নেই শেখ হাসিনা দেশে নাই আমি গাইবি আওয়াজ দিই নেই তো শুনেছি সে চলে যাবে চলে যাচ্ছে তো এই আলোচনা ভিতরে হচ্ছিল এটা নিয়ে একটা সেকেন্ড বি প্ল্যান সি কি হবে সেগুলো নিয়ে তাদের ভিতরে পুরো তারা ঠিকঠাক হঠাৎ করে জাম করে আসা পাঁচ তারিখের দুই দিন আগে মোস্তফা রাস্তায় নেমে যে কিনা সারা বছর হাসিনার আর মুজিবের ভাবে বন্দুকের সামনে দাঁড়ায় আমি দাঁড়াইতে পারতাম না আমি এটা আমার নিজের অক্ষমতা স্বীকার করছি আপনারা সেটা করেছেন আপনারা দেশ স্বাধীন করেছেন আপনাদের কেই করতে হবে আমি বলছি না যে দেশের সরকার ইয়ে উল্টায় ফেলতে হবে আবার নতুন সরকার আসে তারপর নির্বাচন বাইরে যাবে দরকার নাই আপনারা কিছু দাবি ঠিক করেন আপনারা সবাই তো সোল্ড হয়ে যান নাই তাই না আপনাদের এই উপদেষ্টাদের সাথে ভাই যত কিছু হোক যদি জিজ্ঞেস করেন আমারে যে পাঁচ তারিখের আগের থেকে এখন ভালো আছে না খার আল্লাহ অনেক ভালো রেখেছে পাঁচ তারিখের আগের থেকে এখনো মাঝে মধ্যে ঘুম থেকে ওঠার পরে আতকে উঠি যে শেখ হাসিনা কি আসলেই নাই যখন মনে হয় না ঠিক আছে ওকে ঠিক আছে তখন মাথা ঠিক হয় তো এরকম একটা পরিস্থিতি থেকে আপনারা দেশ উদ্ধার করেছে আপনাদের নিয়ে খারাপ কথা বলতেও পারি না জানি জানি তো অনেক কিছুই চাইলে আপনাদের বহু মানুষের অনেক কিছু নারী নক্ষত্র বের করা যায় বলি না বলবো না কোনোদিন মনে করেন না যে উপদেশটা থেকে চলে গেলে তারপরে বলবো কারণ এইটুকু কৃতজ্ঞতা বোধ আপনাদের প্রতি আছে যে আপনাদের কারণে অন্তত হাসিনা দেশ থেকে আছে এটাই অনেক কিছু শুনলাম টাকা কামা তা আমি ভাই আপনারা এই টাকা পয়সা নিয়ে এতই শুরু মানুষের টাকার দরকার আছে কারণ আমার এখন আমি আমেরিকায় থাকি আমি আমার যদি কেউ জিজ্ঞেস করে যে আমার হাতে যদি ভাই আমেরিকায় যদি একটা বাড়ি হয় একটা গাড়ি থাকে হাতে যদি মানে মোটামুটি দুই চার লাখ ডলার হাতে থাকে জীবনে কিছু দরকার নাই এখন আমার মনে করেন যে এখনই এই মুহূর্তে যা আছে আমি আল্লাহ রহমতে যা খেতে ইচ্ছা করে খাই মানে সমস্যা হয় না তো কোনো কিছুতে ধরেন আমার এখন চার হাজার কোটি টাকার মালিক হইলাম আমি আমি এর যে বেশি খাইতে পারবো ওইটা টেনশন ভাই আমার দিয়ে জীবনে কোনদিন এটা সম্ভব না আমার বহু মানুষ ভাই ব্যবসা করি এই করে ভাই আমি ভাই আমার এটারে এই ঝামেলা আমি যাইতেই চাই না আমার অনেক টাকা হোক এটা আমি চাই না কোনোভাবেই চাই না তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই এই টাকা পয়সা তো এরকম করছেন কেন আমার জবাব দিল ভাই দল পরিচালনা করার জন্য তো টাকা টোকা দরকার জুলাই আগস্টে তারা সারা দেশে ভ্রমণ করলো না এই যে কত জুলাই আগস্টে তো ওই সময় হঠাৎ করে গোপালগঞ্জে যখন তাদের প্রোগ্রামটা তো আমি তাদের বললাম যে ভাই আপনারা গোপালগঞ্জে যাবেন তো রেডি হয়ে যান না কেন বলছে ভাই আমরা লোকজনও নিতে পারি ঠিক মতো আমাদের ফান্ড শেষ সম্ভবত বরিশাল থেকে তারা গোপালগঞ্জে এসেছিল অথবা এটা কি মাদারীপুর থেকে গোপালগঞ্জে গিয়েছিল আমার ঠিক মনে নেই দুইটার একটা হবে তো আমার তখন বাংলা এডিশন উদ্বোধন হবে যে কারণে ওদের সাথে কথা হচ্ছিল তো ওরা আসার চেষ্টা করেছে শেষ পর্যন্ত করতে পারেনি এখন আমি আমার বললো যে ভাই এই ব্যাপার টাকা আমাদের ফান্ড নেই এখন ওই যে টাকা পয়সা ই করলেন এত টাকা এগুলি ওনার থাকেন নাই ওই যে ফেনীতে ষোলো জন এখন পর্যন্ত কন্ডেম এলে যাইতে পারতেন না যান নাই এখনও আলেমরা জেলে আপনি জানেন ওই যে সন্ত্রাস বিশেষ সন্ত্রাস বিরুদ্ধে আইন সে আইনে এখন পর্যন্ত এই যে হঠাৎ করে বলল যে এই ইয়ে আমেরিকান দূতাবাসে নাকি কারা নাকি নাশকতা চালাবে যায় হাজির আপনি জানেন প্রধানের চেয়ারে সিটি এসবি প্রধানের চেয়ারে কে সেটা জানেন এসবি প্রধান মানে এই যে এত কিছু ঘটে এত মানুষ বের হয়ে যায় ওই বর্ডার দিয়ে ওই বর্ডার দিয়ে এয়ারপোর্ট দিয়ে আপনি কি করেন সবশেষ দিলীপ আগরওয়াল প্রায় দশটা মামলা আস্তে আস্তে চুপচাপ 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 করে তারপরে তার জামিন দেয়া দিল ছয়শো আশি কোটি নিয়ে আসিফ নজরুল তারে জামিন দেয়া দেশ থেকে বার করে দিলেন কেউ জানেন না আপনারা জামিনগুলো হলো এটাও জানাইতে পারলেন না আমাদেরকে আপনারা মানে কল্পনা করিনি যে সে এইভাবে জামিন নিয়ে নিবে তো এটা নিয়ে আপনাদের বিস্তারিত জানাবো আমি এই সপ্তাহের ভেতরেই এই হচ্ছে গিয়ে দেশের অবস্থা এখন ভাই আপনাদেরকে নিয়ে যত সমালোচনা করি সমালোচনার পরে একটা জিনিস আমারে বলতে হবে যে আপনাদের ভিতরে সবাই অমানুষ না সবাই স্বার্থের জন্য বন্ধুকের সামনে দাঁড়ান নাই আপনাদেরকে এক হইতে হবে দাবি জানাইতে হবে এই এই জায়গা আমাদের ঠিক করতে হবে এই জায়গা যদি ঠিক না করে সরকার আবার দাঁড়াইতে হবে এরা চুরি করে করে এরা সব ভদ্র শয়তানের মতো করে আমাদেরকে মাঝে মধ্যে সরকারের থেকে খুব ঊর্ধ্বতন একদম সরকারের সর্বোচ্চ লেভেলের একজন গত জুন মাসে আমার সাথে তার একটা মিটিং হইলো তো সে আমারে কাজ দিল কাজ হইছে আগস্টের পাঁচ তারিখ থেকে আগস্টের পনেরো তারিখের মধ্যে ওয়াকারকে ফেলে দেওয়া হবে তো খুব জোর প্রচেষ্টা চালাইতে হবে ইলিয়াস ভাই ফালাইলেন না তো আপনার না আচ্ছা হয় গুলো খুব অর্গানাইজড ওয়েতে করা হয়েছে আপনারা কিছুই করেন নাই আমাদেরকে এখন বলা হয় দেশে আসি না কেন এক চান্দাওয়াজ চান্দাবাজের এক ভিডিও পাঠাইলো একজন যেহেতু মানে জাস্ট টাইম ওয়েস্ট এগুলো দেখা ভিডিও পাঠাইলো ভাই একটু দেখেন চান্দাবাস কয় যে আমরা তো দেশে গিয়েছিলাম তোরা এত দেশপ্রেমী খুলে দেশ তুই দেশে যা চান্দা নিয়ে শেষ। আমি ইলিয়াস এইখানে বসে থেকে তোর বিডিয়ার বাপদেরকে যা জিজ্ঞেস করিস যে ইলিয়াস কয়জনকে কয়জনকে ছাড়িয়েছে তোর আলেম বাপদেরকে যা জিজ্ঞেস করিস সবশেষ শফি রহমান ফারাবিরে যা জিজ্ঞেস করিস তোর বাপের অবদান কি ছিল অ্যাটর্নি জেনারেলকে যা জিজ্ঞেস করিস যে তোর এই বাপ কতবার অ্যাটর্নি জেনারেলের হাত পা চেপে ধরেছে যে ভাই এটার একটু শুনানিটা আগায় দেন যা যা জিজ্ঞেস করা তোর বাপ এখানে বসে এগুলো করেছে তোর বাপ দেশে গেলে এগুলি করতে পারবে না এই কারণে দেশে যায় না আর তোরা দেশে গেছিস তোদের সমস্যা নাই তো আজ পর্যন্ত বলছিস নাকি তোরা ডিজিএফআর ভাতা খায়া খায়া তারপরে তোরা কথা বলিস টাকা পয়সার সমস্যা আছে এই দিন থাইল্যান্ড ওই দিন সিঙ্গাপুর টাকা পায়স কই তোর বাপের জমিদারি আছে চোরের বাচ্চা এগুলি আমরা বুঝি না কিছু আমাদের এই কারণে। কারণ আমরা আপনারা সুন্দর দেশ গড়বেন সেই দেশে আমরা আমাদের তো আওয়ামী লীগ না আমাদের টার্গেট বিএনপি না যে আমার কোনো কিছু না আমাদের দেশে কোনো শত্রু নাই আমার শত্রু ইস্কন আমার শত্রু ইন্ডিয়া ইন্ডিয়ার লোকজনরা সেট আপ করে সুন্দর করে আপনি বসায় রেখে তারপরে দেশ পরিচালনা করবেন সেই দেশে আমরা যাব। এই দেশ পরিষ্কার না করা পর্যন্ত এই দেশ আমাদের জন্য জীবনে কোনোদিন এখানে কোনো কাজ করতে পারবো কাজ দিস কোনোদিন দিয়ে দেখেন যদি নাকি মিনিমাম এক টাকার এক পয়সার যদি নাকি কোনো সমস্যা সেখানে দেখাইতে পারেন গলায় নিজের গলায় নিজে জুতা পরে তারপর ঘুরব কোনো সুযোগ নাই তো কোনো একটা ভালো লোক ওইখানে যাবে এই যে তারেক রহমানের মামলার যে রায় দেওয়ার জন্য তারে মাথায় পিস্তল ধরা হইলো তার স্ত্রীর সাথে শেষ দেখাটা পর্যন্ত করতে পারে নাই এই লোকটা বাইরে থেকে স্ত্রীটা মারা গেল সে লোকটাকে দুদকের চেয়ারম্যান বানাবো শুনলাম লোকটা ঢুকতে দেয়নি এই আসিফ নজরুলটা ঢুকতে দেয়নি করতে পারবে না এখন দুদকের কি করে দুদক কোথায় কোন উল্টা আমার একটু বলেন তো কোনো কিছু নাই মাঝে মধ্যে দু একটা আওয়াজ দেয় এটা নিয়ে তাদের বিশাল আকারের একটা ই দেখাচ্ছে এই হচ্ছে গিয়া দেশের অবস্থা এই দেশে আমরা যাবো কি করব এখানে চান্দাবাজি করব তোদের মতো তো ওরা এগুলি বলে মাঝে মধ্যে এখন যাই হোক এগুলি এগুলি তো আর সবার কথার জবাব দেওয়ার সুযোগও নেই সময়ও নাই এগুলো বাদ দিয়ে যে কথাগুলো বলতে চাই যে দেশ তো স্বাধীন হয়েছে আপনাদের রক্তের আপনারা যে সাহস দেখিয়েছেন এই সাহস ভাই আমি দেখাইতে পারব না আগে থেকে সারেন্ডার করি আমার আমি যদি জুলাইতে দেশে থাকতাম এই ভাই ওনারা টাকা পয়সা দেন না কেউ টাকা তুরস্কে পাঠিয়েছে কেউ কানাডাতে পাঠিয়েছে কেউ পর্তুগালে পাঠিয়েছে অস্ট্রেলিয়াতে পাঠিয়েছে আর আরো বেশ কয়েকটা দেশের নাম বলব এক একজন এক জায়গায় জায়গায় গিয়ে তারপরে এই টাকা পয়সা পাঠিয়ে যার যার টাকা শেষই নামছে এখন এই যে এটা হইল ধরেন আপনাদের ভেতরে পাঁচজন দশজন বা ধরলাম একশো জন মানুষ আপনারা টাকা পয়সা নিয়ে খুব মানে মজা করে খাইতে পারলেন যে ভাই এই দেশে এই দেশটা নিরাপত্তাটা যে আপনি ঠিক করলেন না আপনি মনে করেন পাঁচ হাজার কোটি টাকার মালিক হইলেন বিদেশে গিয়ে তারপরে সারা জীবন পোশাক খাবেন মৈনুদ্দিনের টাকার অভাব আছে যে পরিমাণে ধান্দাবাজি সে করে গিয়েছে ওয়ান ইলেভেনে বহুত টাকা জিজ্ঞেস করেন তো কেমন আছে কোন দিয়ে যাই ভাই কেমন আছেন আমেরিকাতেই তো আছেন খুব আরামেই তো আছেন তাই না জিজ্ঞেস করেন তো কেমন লাগে এত মজা না বিদেশের জীবন আমাদেরকে যখন কথায় কথায় এই জুলাই আন্দোলনের বিষয়ে কথাবার্তা বললে আমরা দেশ অস্থির করতে চাই ভাই আমরা দেশ কোনোদিন অস্থির করতে চাই নাই আজকে দেশ অস্থির আমরা যেগুলো নিয়ে কথা বলেছি সেগুলোতে সরান নাই সেই কারণে আজকে দেশ অস্থির এই যে স্বরাষ্ট্র উপদেশটা এ হলো ওয়াকারের সাথে প্রতিদিন তার আপডেট জানায় কি হবে কালকে কি করতে হবে কোন ওসিরে ওই পুলিশের অফিসারের সাথে কথা হচ্ছে অফিসার কয় যে ভাই ভাই বাথরুমে যাই বাথরুমে যাওয়ার পরে আবার ফের এসে চেয়ারটা পাব কি না এটা মানে মনের ভিতরে একটা ভয় থাকে বাথরুম থেকে বেরোয়ার পরে চেয়ার নাই হয়ে যেতে পারে এভাবে পুলিশ কাজ করতে পারে নাকি পুলিশটারে এই স্বরাষ্ট্র আর ওই যে ক্ষুদা বক্স এই খোদা বক্স দুইটাই মিলাও বাক্সর মধ্যে পুলিশটা ঢুকায়া আচার বানায় পুরো এই যে চানাচুর ভাজা দিয়ে তারপর খেয়ে ফেলছে পুলিশের মধ্যে কোনো কোনো মানে তাদের ভিতর এখন কাজ হয়েছে যে কত টাকা খাওয়া যায় কেমনে খায় কখন কোন চেয়ার সরে যায় চেয়ার থাকতে থাকতে যেই কয় টাকা খাইতে চাই এটা হচ্ছে অবস্থা পুলিশের এইভাবে চলছে দেশ তো আমরা আপনাদেরকে পাঁচ তারিখের পরপর বলেছিলাম যে এই এই মানুষগুলোকে সরাইতে হবে সরাইতে আপনারা জানো নাই আপনি এই দেশটা যে স্বাধীন হইল কারা শত্রুটা কারা ছিল আপনার ভারত ছিল না আপনি বলেন তো এই জুলাই যোদ্ধারা আপনারা আপনাদের সবাইরা দোষ দেওয়া লাভ নেই মানে আপনাদের নেতৃত্বের কথা বলছে আপনাদের নেতৃত্ব কোন ইস্যুটা নিয়ে হঠাৎ করে হাইকোর্টের এখানে হাসনাদ আবদুল্লাহ এক ইয়ে দিল সবাই রাজুতে চলে আসে হাইকোর্টে যায় তাপ করে পনেরো বিশ জনে আপনারা ফেলায় দিলেন আর ফেলান নাই কেন আর কোথায় জান নাই যান নাই কেন এই যে বিডিআর এর লোকগুলি এতদিন ধরে জেলে থাকলো আমি তো ওদের সাথে আমার মানে মানে পারিবারিকভাবে তাদের সাথে আমি জড়িত কারো কাছে শুনি নাই আপনারা কোনো দিন এর এইটা হইলে আমার ফোন দেবে ওইটা হইলে আমার ফোন সারাদিন আমি বিডিআর এর অন্তত দশটা ফোন রিসিভ করি কখনো বিরক্ত হই না তাদের প্রতি হয়তো ফোন ধরতে পারি না মাঝে মধ্যে বিরক্তা কারণ এই মানুষগুলির উপরে যে নির্যাতন হয়েছে মানুষগুলির পাশে আপনাদের থাকা উচিত ছিল একটু সোশ্যাল মিডিয়াতে এটার ব্যাপারে একটা জনমত গঠন করেন ওয়াকারের ব্যাপারে জনমত গঠন করা শেষ ওয়াকাররা আপনার ফেলতে সে বলছিল যে অনেক ইফ বাট এগুলো থাকবে এটা করা যাবে কিনা বাট একটা চেষ্টা তারা করেছিল করতে পারেন নাই আচ্ছা ধরেন আমি সেনাবা প্রধানকে সরানো খুব কঠিন আচ্ছা আপনার আশপাশে চোর বাট দিয়ে ভরা মানে সবাই জানে যে ওরা চুরি করে তাদেরকে সরাইতে পারেন নাই আমার একটা একটা দেশ বলেন তো মিডিল এই দেশের মানুষগুলি তো কষ্ট করে এদের কারণে এই যে আপনি এখন রিজার্ভ রিজার্ভ না সুরের বাচ্চারা তোরা সব কটা টাকা ই করছিস পাচার করছিস এই গত এক বছরে শেখ হাসিনার সময়ের কোনো সময়ের চাইতে বেশি টাকা পাচার হয়েছে গত এক বছরে তোরা যে পাচার যে সবশেষ দিলীপ আগরওয়ালার যে টাকা পাচার হইলো না এই টাকাও পাচার করেছে আমাদের চুয়াডাঙ্গার টরিক ওর মাধ্যমে সিঙ্গাপুরের ব্যবসা টাটরা ওগুলি দেখায় ওইখানে টাকা ভাগাভাগি হয়েছে পাচার করলি প্রতিটা উপদেশটা টাকা পাচার করেছে ওরা কয় আমাদের সেফ এক্সিট লাগবে না সেফ এক্সিট তোরা সেফ এক্সিট কই নিয়ে দিবে তুই কই যাবি ডিম একজনের মাথার উপরে তো গেছে দেখছিস না ডিম পিছন দেওয়া নিচে দিয়া ঢোকানো হবে কই যাবি তোরা কই আসবি পৃথিবীর কোন দেশে যাবি বিএনপি পেটাপে আওয়ামী লীগ পেটাপে শিবির পেটাপে এই জুলাই আন্দোলনের এরা পেটাবে সাধারণ মানুষ পেটাবে যে এরা যাবে ডিম ঢোকানো হবে ওইখানে সেফ একদিন মারাইতে আর শেষ তোরা মনে করছিস টাকা পয়সা মাইরে এমনি খাবি খায়া তারপরে তোরা এগুলি যা মনে হচ্ছে তাই হয়েছে আপনাদেরকে কথা দিছিলাম না যে আসিক নজরুলের কই কই কি কী ধান্দাবাজি করে শুরু করতে যাচ্ছে সেগুলো নিয়ে আমার এখানে এক মাসে আমার ইউটিউব চ্যানেলে ফেসবুকে ফলো রাখবেন দেখতে